আচ্ছা ভাই, কী রোগ দেখাচ্ছেন এটা বলতে পারেন?
আমি তো দেখছি রোগের তো আমি কোনো মানে রোগ ধরতে পারছি না, এমনি হলুদ যে মোতা সেটি পচে যাচ্ছে, শিকড় এবং মোতা,
পচে যাচ্ছে, শিকড় আর মোথা পচে যাচ্ছে, মানে কান কন্দ যেটা হলুদ হবে সেটা পচে যাচ্ছে, তাই না?
জি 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 জি
এটা হচ্ছে হলুদের কন্দ পচা রোগ। এই যে দেখেন, এই যে হলুদের এগুলো হচ্ছে কন্দ পচা রোগ।
জি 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 জি
এই রোগটা হলে এটা হয় হচ্ছে ছত্রাকের কারণে। হ্যাঁ, ছত্রাক আক্রমণ করলে ছত্রাকের কারণে এই রোগটা হয়। তো এরকম হলে আস্তে আস্তে দেখেন সব কিন্তু হলুদ হয়ে যাবে, দিন দিন এই গাছগুলো যে আক্রান্ত হবে হলুদ হয়ে যাবে। এই কারণে এই রোগ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আপনাকে কী করতে হবে জানেন? আপনাকে নইন অথবা যে রিডোমিল গোল্ড আছে না, রিডোমিল গোল্ড অথবা নইন, হ্যাঁ, অথবা ব্যাভিস্টিন অথবা হচ্ছে কুপ্রোভিট, হ্যাঁ, এইগুলো যদি নইন বা আপনার রিডোমিল গোল্ড দেন তাহলে তিন গ্রাম প্রতি লিটার পানিতে দিয়ে স্প্রে করে দিতে হবে।
আর রেডিমেড গোল্ড, জি,
আর যদি বদ্য মিক্সার দেন তাহলে বদ্য মিক্সার পরিমিত পরিমাণ সঠিক পরিমাণ মাত্রা দিয়ে স্প্রে করে দিতে হবে। আর যদি আপনি কুপ্রোভিট দেন তাহলেও দুই গ্রাম প্রতি লিটার পানিতে পানিতে দিয়ে স্প্রে করে দিতে হবে, ঠিক আছে না?
তাহলে আপনি আমার লিখে লিখে দেন কাগজে কলমে।
হ্যাঁ।